তরকারি যদি ভালো হয় তাইলে ফুণ্ড বিষটা বিচাই লাভ কী একটা দিয়ে দেখবেন যে খানা একটা অরুরি ডাক দিয়ে রয়েছে খানা চলতে আছে বাথের ডাক তোলাত গেছে গা তরকারিটা ভালো হইলে আর খারাপ হইলে যদি ফুণ্ডও দেয় তাহলে ধর মজা হয় না তা আল্লাহ যেন এই এই এক তরকারির ভিতরে একটু ভালো করে খাওয়ান যায় আল্লাহ যেন সেই তো তৌফিক দান করে সবাই না আমিন বন্ধুগণ আমি আপনাদের এলাকায় অনেকে এসেছি কিন্তু মাহফিল উপলক্ষে আসা হয়েছে কম আমি এসেছি আমার বুড়িদের বাড়িতে মাসিক মাহফিলে তারপরে কাছাকাছি কোথাও আমতলি বাজারের পশ্চিম পাশে আরেকটা গ্রামে আসছিলাম গত বছর হ্যাঁ আমতলি আবদুল্লাপুর উনি আনছিল ওনার মাদ্রাসা উনি যে আনছিল এটা কনের লেগে উনি আইয়া বইয়া রইছে হ্যাঁ এটা কইতো তো কোন সময় এটা ধুম ধরে বইয়া রয়েছে আমার কথা দি কয় না কইছি আপনার কথা কইছি হ্যাঁ আপনারা যারা দাঁড়াই রয়েছেন আমি আবার কেউ দাঁড়াই থাকলে আমারও দাঁড়াই যাইতে ইচ্ছা করে এটা আমার একটা রোগের মতো আমি ডাক্তারের লোক আলাপ করছি কই এটা যাইত না আপনার এটা সবাই বইলে আপনার এই রোগ ভালো হইব এছাড়া আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই তো আমার যারা আছেন দয়া করে একটু বর্ষা পড়লে মন দিয়ে আমরা কথা শুনতে পারবো সামনে দিয়েও কাপড় দেওয়া হয়েছে এই পার্শ্ব প্রয়োজনে যে কাপড়টা দিক দিয়ে খুনছেন এটা খুইলে এই পাশে বিছাই দেন তাইলে লোকজন বসতে পারবে একটু কর্তৃপক্ষ একটু সহযোগিতা করেন আর তারা তো মনে করছে আপনারা এত লোক আইতেন না এত যে আইয়া ফুটবেন এটাও তারা বুঝছে না তারা আরও শুরু করে আয়োজন করছিল যারা মোবাইলগুলো ধরে রেখেছেন দয়া করে এগুলোতে এইভাবে রেকর্ড হয় না দয়া করে এটা বন্ধ করে আমার দিকে খেয়াল করে একটু শুনেন। নামাও মোবাইলটা নামাও ওই যে একজন ফ্ল্যাশলাইট দিয়ে রাখছেন বন্ধ করেন ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে আপনি শুনে শেষ করে ফেলতে পারবেন এটার সম্ভাবনা কম কারণ হয়তো পঁয়ত্রিশ বছর ধরে ওয়াজ করি সবগুলো ইউটিউবে রেকর্ড করা আছে টাইম টু টাইম ওরা ছাড়তেছে অনেক ওয়াজ হাজার হাজার ওয়াজ ইউটিউবে ঢুকছে অনেক সময় আমার ওয়াজ আমি শুনলেই মনে মনে চিন্তা করি এটাকে আমি কইসলাম এটা আমারে মনে নাই এটা পরে বুঝছি যে হ্যাঁ আমি যেহেতু এটা কইছিলাম বসবেন না না একটু বসতে হবে কথা বলা যাবে না এই বাচ্চাটা তো বিরক্ত করতেছে একটু প্রতিবন্ধী তার একটু চুপ করাই দেন তুমি কথা বলবা না এটাই তোমার শেষ কথা হ্যাঁ ওকে ফাইন একটু বসেন এই যে আপনারা বসেন এখান থেকে সরেন সামনে থেকে এদিকটা বসেন যে একটু বসে পড়তে হবে একটু খালি করে দেন তাইলে আমি কথা বলতে আপনাদের জন্য সহজ হবে আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে না আমিন বন্ধুগণ আল্লাহ তা বারো আলা আমাদেরকে কবুল করে এদিকে এদিকে মনোযোগ ওইদিকে দরকার নাই আর ওরা দাঁড়ায় আমি তো বলছি বসার জন্য আর কর্তৃপক্ষ আছেন আপনার কথা শুনেন নাই এখানে কি আপনি বসতে পারবেন এই যে এই ছেলে এখানে বসে থাকা যাবে একটা লুকের দিকে থাকেন না আপনি শোনেন একটু হুজুর একটু বসাই দেন এই যে ওয়ালরা ধাক্কাই আপনি কি করতে আসেন এটা ফুরানোয়াল এটা কই আসিল কই নিছে দেহ ডাক্তার তারা নামা। এই তো মার্শাল্লাই তো পরিবেশ হয়ে গেছে মাইকটা একটু ঠিক করো মাইকটা একটু ঠিক করো এই মাইক ম্যান একটু ঠিক করে একটু কমাই দাও হালকা হালকা একটু কমাই দাও জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ বন্ধুগণ আল্লাহ তা আপনারা কারা এটা একটু শুনেন আগে এখানে যারা আসছেন মাহফিলে আপনারা কারা আল্লাহ বলছেন যে ওয়াল্লাহদী না জা হাদু ফি না লাদাখ দিয়ান্না গুম সু না ইন আল্লাহ আল্লা মা আল মুহ আল্লাহ বলছেন ওয়াল্লাদি হাদু যারা চেষ্টা করে ফি না আইফেদ্দিন আইফেল ইসলাম যারা ইসলাম মানতে চায় যারা ইসলাম বুঝতে চায় সোভা আল্লাহ বলবেন না ডাইনে বামে কথা বলবেন না করা পছন্দ করি না আমি শুধু আমার দিকে মনোযোগ যেহেতু এত কষ্ট করে আসছেন দুই একটা কথা শুনে দু যান এই দিক তাকাইলেন কথা বললেন এটা করা যাবে না এটা একটু খুব গভীর মনোযোগ মানুষের মনোযোগ নজর যেদিকে যায় মনোযোগও সেদিকে যায় আপনি যখন আমার দিকে তাকাই থাকবেন তখন আমার কথাগুলো আপনার বুঝতে সহজ হবে কারণ কেউ ট্র্যাক্টরের দিকে সাইয়া রিক্সা লইয়া চিন্তা করছে এরকম জীবনও না। রিক্সার দিকে চাইয়া রিক্সা লইয়া চিন্তা করে তিন চাকার উপরে রেখে রুই রুইছে কেমনে ট্রাক্টার লইয়া চিন্তা করে সামনের সাক্কার ইত বড় গেরে এটি এমনি যার যে এটা দেখেই তো আমাদের যখন দেখবেন তখন আমার কথাগুলো শুনতে বুঝতে আপনাদের জন্য সহজ হবে গভীর মনোযোগের সাথে শুধু আমার দিকে তাকাই থাকবেন আমিন বলেন আল্লাহ কি বলছেন আপনাদের ব্যাপারে ওই ওয়াল্লাদি না যা হাদু যারা চেষ্টা করে ফিনা আই ফিল দিন আই ফিল ইসলাম যারা দিন মানার জন্য ইসলাম মানার জন্য চেষ্টা করে তা আমরা চেষ্টা করি না কি করি না যেহেতু আমরা মাহফিল শোনার জন্য আসছি তাইলে কেমনে ইসলাম মানতে হয় বুঝতে হয় ইসলামের পথে চলতে হয় এটার জন্যই তো আমরা এখানে আসছি এই যেহেতু তাইলে আমরা ওই দলের ভিতরে পড়ে গেছি সুবাহ বলবেন না কোরআন শরিফের ওই আয়াতের ভিতরে পড়ে গেছি চারা চেষ্টা করে তাইলে আমরা চেষ্টা করি শোভাহান আল্লাহ বলবেন না আল্লাহ কি কয় তাদের ব্যাপারে কয় লানাহ দিয়েন রকম শো বলে না কয় আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে গভীর মনোযোগ আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আপনি যদি এখন ঢাকা যেতে চান আপনি অনেকগুলা রাস্তা আছে আপনি সিলেট গেলে বিমানে যাইতে পারবেন সান্দরা হাই স্কুল মাঠ থেকে হেলিকপ্টারে যাইতে পারবেন আপনি বাসে যাইতে পারবেন নবীনগর গিয়া অথবা আশুগুজ গিয়া লঞ্চে তাইলে দেখেন আপনার কতগুলা রাস্তা অথবা বাইরুডে বাস অথবা আপনার মাইক্রো প্রাইভেট কারে যেতে পারবেন তাইলে বিমানে যাওয়া যায় হেলিকপ্টারে যাওয়া যায় জাহাজে যাওয়া যায় মাইক্রোতে পাওয়া যাওয়া যায় আবার ব্রাহ্মণবাড়িয়াতে গেলে রেল স্টেশনে যাইতে পারবেন তাইলে আল্লাহ কয়লা না যারা আমার জান্নাতে যেতে চায় আমাকে পেতে চায় দিন বুঝতে চায় দিনের পথে চলতে চায় লানাহ নাহদি হমস বোলানা আল্লাহকে পাওয়ার জন্য জান্নাতে যাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে যতগুলা আকাশপথ স্থলপথ পানিপথ যত রাস্তা আছে রেলপথ সবগুলা রাস্তা আমি আল্লাহ আমার বান্দার জন্য সহজ করে দে চিন্তা করে দেখেছেন আপনারা যারা এখানে আছেন আপনারা জান্নাতে যেতে চান না এটার সময়ও দুম ধরে থাকবেন আর কথা কইবেন কবে জান্নাতে আমরা যেতে চাই নাকি চাই না কিছু কিছু যাইত চাই কিছু কিছু যাইত চায় না আব্বাই গেলে তো আমার এমনি এলো এলে কি সবাই বলবেন এটা আমরা জান্নাতে যেতে চাই নাকি চাই না সবাই চান আপনি সবাই আট তুলতফল আপনার এতের সমস্যা কিদা সবাই আমরা জান্নাতে যেতে চাই সবাই কন আমিন আরে গেলে যাবেন না গেলে নাই সাইটে সমস্যা কিটা আপনারা চিন্তা করতে আছেন যেই কাম করি নিলে নিলে না নিলে নেই সাইয়া জান্নাতে যেতে চাই না কি চাই না আল্লাহ আল্লা কয় যারা জান্নাতে যেতে চায় তাদের জন্য এই যে আপনারা সাওয়ার জন্য আসছেন এই জন্য আল্লাহ আপনার জন্য সকল রাস্তা যেই পথে আপনি যেতে চান সকল রাস্তা আপনার জন্য সহজ করে দেবেন এটা আল্লাহর ওয়াদা সুবহান আল্লাহ বলবেন না আপনি বিমানে গেলে পট করে ছেড়ে যাবেন বিমান ডিলে করবে না লঞ্চে যাবেন কোনো নষ্ট মষ্ট নাই রেলগাড়িতে যাবেন ক্রসিংয়ে বসাই রেখা টাইম দেবে না বাসে যাবেন আশুগুজ গিয়ে আপনারা জ্যামে ফালাই রাখবে না তাইলে আল্লাহ সহজ করে নিয়ে যাবেন তাই الحمد <سؤال> لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا قال الله تعالى في القران المجيد ওয়াফি ফুর কীহিল আমি সবাই পড়ি মিনশি রাজী বিষ্ণু ملائكته يسلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا त सुी मां अम জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহ আশেকে হইয়া পরদরদ মাসুকুত মা মদিনায় না আশেকে হইয়া মুদিনা আশ যদি হইতে পারো আশক যদি হইতে পারো যাইবা সোনার ينايا الله <سؤال> هماس سيدنا مولانا محمد وعلى

لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد

আমরা লাখ কোটি শুক্রিয়াপন করছি জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য সাতগাঁও গ্রামের দিন প্রিয় মুসলিমদের উদ্যোগে আমার সাল অনেক সুন্দর হেডিং হয়েছে ও সকল কবরবাসীর মাখফারাত কামনায় তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ উনত্রিশ জুন রোজ রবিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে আকাশে যখন ম্যাগের ঘন ঘটা বাংলাদেশের অনেক জায়গায় এখনও যখন বৃষ্টি হচ্ছে এবং আমি কক্সবাজার থেকে আসার পথে দেখেছি অনেক জায়গায় কুমিল্লা চোদ্দ গ্রাম পর্যন্ত আমি বৃষ্টি দেখেছি এরপর থেকে বৃষ্টি কম নাই কিন্তু আকাশে ম্যাগের ঘন ঘটা জেনে আমাদেরকে এই মনোরম পরিবেশে অনুকূল আবহাওয়ায় যিনি ম্যাঘ মুক্ত আকাশ যদিও দেননি কিন্তু বৃষ্টিমুক্ত রাত জেনে আমাদেরকে এই বাদলার দিনে বৃষ্টির দিন উপহার দিয়েছেন আলিশা আবুদের দরবারে অবনত মস্তকে সশ্রদ্ধ চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ ও চাষ ভালোবাসা আকতি কাকতি মিনতি জমা করে মা আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ জনাব সাহেব সদর আজকের এই মাহফিলের জনাব সভাপতি আলহাজ মৌলানা কামরুজ্জামান সিদ্দিকী সাহেব সহসভাপতি জনাব আলহাজ মোবারক সাহেব জনাব আলেফ খান আজকের প্রধান অতিথি আলহাজ হজরত মৌলানা আব্দুল মতিন সাহেব বিশেষ বক্তাবৃন্দ যিনি আমার পূর্বে আলোচনা করেছেন তিনি আমার এই অনাকাঙ্ক্ষিত দেরির কারণে লম্বা সময় তিনি কথা বলেছেন অনেক ক্লান্ত হয়ে গেছেন তিনি অনেক লম্বা সময় কথা বলেছেন আল্লাহ ওনাকে আমার এই সময়টুকুন ধরে রাখার জন্যে আল্লাহ যেন ওনাকে বিনিময় কেয়ামতের ময়দানে দান করেন কষ্ট লাঘব করে দিয়ে যা যা আল্লাহ যেন ওনাকে দান করে দেন আজকেরা ওই জন্য অনেক দাওয়াতি মেহমান বৃন্দ আছেন মাওলানা মনিরুল ইসলাম সাহেব সৈয়দ আশরাফুর রহমান আর অনেক ওলামাইকার মার্শাল্লাহ প্রধান মেহমান মাওলানা মোবারক হুসাইন আমাদের আমার পূর্বে যিনি কথা বলেছেন ব্রাহ্মণবাড়িয়া মডেল মাদ্রাসার সম্মানিত পরিচালক এবং কথা বলেছেন আপনাদের আলাকারী সন্তান বাংলাদেশ জামাত ইসলামের খানকার যিনি সদর এবং বিজয়নগর আসন থেকে যিনি জামাত বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক মনোনীত সংসদ সদস্য প্রার্থী যাকে ঘোষণা করা হয়েছে জনাব মোহাম্মদ জোনায়েদ জোনায়েদ হাসান সাহেব উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান ওলামায়ে কেরাম এবং এই এলাকায় আমার দরবারের অনেক ভক্ত দ্বারা আছেন যারা ছুটে ছুটে চলে এসেছেন বিশেষ করে হুসেনপুর আমতলি পাইকপাড়া চান্দরা বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন উপস্থিত আমার কলিজ আর টোকরা যুবকেরা আড়ালের মা ও বোনেরা সবার প্রতি আমার আবারও আন্তরিক শ্রদ্ধা সালাম আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আমি সাধারণত এত রাতে কোথাও মাহফিল উঠি না আমার বা দেশা পোস্টারেও লেখা ছিল কিন্তু এই অনাকাঙ্ক্ষিত দেরি মোবারক ভাই বলেছেন কেন আমার দেরি হয়েছে আমি সেই পৌনে বারোটায় কক্সবাজার থেকে রওনা করেছি তাড়াতাড়ি করে আসার জন্য। আমার সাথে যারা ছিল ওনাদেরকে বাদ দিয়ে আমি চলে এসেছি মাহফিলটা ধরার জন্যে ওদিকেও দেরি আপনাদের গঙ্গাসাগরের ওই পার্শ্বে একটা এই ব্রিজ ভাঙ্গা তা আমি আইসা দেখি যে রাস্তা বন্ধ আমি তো একেবারে চমকাইয়ে উঠছি তারপরে ভিতর দিয়ে ঘুইরা তারপরে আবার আশা লাগছে তো দেরির উপরে দেরি আর কি তো এই জন্য আমি সত্যিকার অর্থে আপনাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি যে আমার কথা শোনার জন্য দিন আর আলোচনা শোনার জন্য এত লম্বা সময় আপনারা বসেছিলেন এতক্ষণে আমার বাইক ছেড়ে দেওয়ার কথা আর শুরুই হলো এখন যাই হোক আমি চেষ্টা করবো কম সময়ের ভিতরে যেন কিছু কথা বলা যায় রাজি আছেন তো না মানে কমে তো রাজি আমি তখন আপনারা বলবেন যে না দেরি হইলে হয়েছে আরও দেরি হোক আমরা যে তাহলে বোঝা গেল আপনারা বিরক্ত হইয়া যে সাইরা দিলে বাচ্চা যায় নাকি আল্লাহ তাবারুক তালা কবুল করুক সবাই পড়ে আমিন শুরুতে আল্লাহর কাছে দয়া চাই আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্যও দরকার সবাই পরে না আমিন বন্ধুগণ আসলেও লম্বা সময় কথা বলবো না আর লম্বা সময় কথার দরকারও নাই